পাল্টে যাচ্ছে আগরতলা টাউন হলের নাম। এখন থেকে আগরতলা টাউন হলের নাম হবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল। ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত রাজ্যভিত্তিক শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই দেশকে বিশেষ মার্গদর্শন করিয়েছেন। বিশেষ করে মানবিকতার রাস্তায় চলে সভ্যতাকে বলিষ্ঠ করার ক্ষেত্রে শ্যামাপ্রসাদ মুখার্জির মতো মহান ব্যক্তিরা নিরন্তরভাবে আমাদের দেশকে বর্তমান প্রজন্ম তথা ভবিষ্যতের নিরিখে পথ দেখিয়ে গেছেন। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপন করতে গিয়ে উপরে উল্লিখিত কথাগুলো বলছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী দাবি করেন, শুধুমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি নয়, সমসাময়িক বিভিন্ন স্তরের মহান ব্যক্তিরা প্রতিনিয়ত আমাদের মার্গদর্শন করাচ্ছেন, যা এই মহান ব্যক্তিদের জন্মদিন বা প্রয়াণ দিবস উদযাপনের মুহূর্তে আমরা উপভোগ করতে পারি। মুখ্যমন্ত্রী দাবি হচ্ছে, শ্যামাপ্রসাদ মুখার্জি আজীবন দেশের জন্য ভেবেছেন। শ্যামাপ্রসাদের আত্মনির্ভরতার যে আহ্বান, সেই আহ্বানকে পাথেয় করে বর্তমান সময়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরন্তরভাবে সমাজ সংস্কার সহ আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে কাজ করে চলেছেন। দৃষ্টান্ত স্বরূপ মুখ্যমন্ত্রী তিন তালাক বাতিলের বিষয় উত্থাপন করে দাবি করেন, এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে সমাজ সংস্কারের প্রয়োজনে আইন তৈরি হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আইনের রূপরেখা পরিবর্তন কিংবা পরিবর্ধন হচ্ছে। মুক্তধারা অডিটোরিয়ামে আজকের আলোচনায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দাবি করেন, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার আহ্বান রেখেছিলেন। এই সময়ের মধ্যে দেশের সার্বিক উন্নয়নকে পাখির চোখ করে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কৃষকদের উন্নয়নে এবং তাদের আয় দ্বিগুণ করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে চলেছে বলে দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ছাড়াও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বক্তারা এই সময়ের মধ্যে সমসাময়িক পরিস্থিতিতে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রাসঙ্গিকতা তুলে ধরে নিজেদের আলোচনা রাখেন। এই আয়োজনে বিজেপি দলের বিভিন্ন স্তরের পদাধিকারী, বিধায়ক সহ নানান স্তরের বিশিষ্ট ব্যক্তিরা এবং নবীন এবং প্রবীণ প্রজন্মের সংমিশ্রণ পরিলক্ষিত হয়েছে।
এখানে আজকে আমি অত্যন্ত খুশি যে আমরা কিছু আজকে ওনার এই যে একশো পঁচিশতম যে জন্ম জন্মদিন আমরা পালন করছি, সেই উপলক্ষে আমাদের কিছু এখানে ত্রিপুরা সরকারের যে আইসিএর উদ্যোগে এবং এডুকেশন ডিপার্টমেন্টের কিছু পরিকল্পনা আমাদের আছে যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে শিক্ষা দপ্তরের উদ্যোগে যারা বিশেষ বিশেষ কাম কাজ করেছেন তাদের যেসব সুযোগ্য ব্যক্তি তাদের ওনার নামে শিক্ষক দিবসে পুরস্কার দেওয়া হবে। আমরা আগামী বছর ওনার একশো পঁচিশতম জন্ম জয়ন্তী পূর্তি উপলক্ষে আইসিএ ডিপার্টমেন্ট থেকে যারা সামাজিক, রাজনৈতিক এবং দেশ সেবা এবং প্রশাসনিক কাজে যদি বিশেষ অবদান থাকে, তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে একটা excellence award, doctor Shyamaprasad Mukherjee excellence award চালু করার আমরা পরিকল্পনা করেছি।
আজকে আরেকটা বিষয় আমি এখানে ঘোষণা করতে যাই। আমাদের আজকেও আমাদের আমাদের রাজ্যসভার সদস্য রাজীব বাবু উনি বলেছেন, আহ্বান করেছিলেন, কয়েকদিন ধরে আমরা এই বিষয়টি আলোচনা করছিলাম। তো আজকে আমি এখানে বলতে চাই যে ওনাকে যথার্থভাবে ওনাকে সম্মান দেওয়ার জন্য টাউন হল প্রাঙ্গণে ওনার প্রতিকৃতিতে একটা স্থাপন আমরা করবো সেখানে। শুধু তাই নয়, ওনাকে শ্রদ্ধা নিবেদনের জন্য এবং ওনাকে শ্রদ্ধা নিবেদন করে আজকের দিনে এই যে টাউন হল ওনার নামে সেটা উৎসর্গ আমরা করবো, সেই ঘোষণা আমি দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Bureau report, abiram twenty four into seven.